আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন নবী ছিলেন?
40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
এটা আহমদুল্লাহর মতো মিথ্যুকের মুখে বিশ্বাস করলে হবে না। মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব যথেষ্ট দলিল আদিল্লা দিয়ে, চ্যালেঞ্জ দিয়ে আহমদুল্লাহ সাহেবকে বলেছেন।
আমি চ্যালেঞ্জ করলাম আহমদুল্লাহ সাহেব, আমি তাহেরীর সাথে আপনি আল্লাহর কসম করে বলি, নবীর মহব্বত নিয়ে বলি, আপনি যে বলছেন 40 বছর আগে নবী ছিল না, আল্লাহর কসম করে বলি, আমি তাহেরীর সাথে আপনি 2 মিনিট টিকবেন না, 2 মিনিট টিকবেন না। যদি আপনি টিকেন, যুক্তি দিয়া দলিল দিয়া এই মাইকের স্পিকার আমি ছেড়ে দিব ইনশাল্লাহ, বলে দিলাম।
ইমাম তিরমিজির উপরে আহমদুল্লাহর এলেম নেই। আহমদুল্লাহ ইমাম তিরমিজির উজুর পানি তোলার সমান না, বাথরুমের পানি তোলার সমান না। আমি ফাউন্ডেশনে বসবো, নবী কখন নবী ছিলেন এই এজেন্ডার পরে আপনার সাথে আমরা বসতে চাই। আপনি এই সমস্ত আকীদার বিরুদ্ধে ভিডিও বানাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দূরে এবং কাছ থেকে, দেশ এবং প্রবাস থেকে আপনারা আমাদের ভিডিও চ্যানেলটি যারা দেখছেন, ভিডিওটি দেখছেন, আপনাদেরকে মোবারকবাদ। আমি অধম আশরাফুল ইসলাম আজিজি, আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন নগণ্য আলেম। ইতিমধ্যেই আমি আমাদের দেশের একজন তথাকথিত আলেম বক্তব্য রেখেছেন, শায়েখ আহমদুল্লাহ সাহেব নামে উনি বক্তব্য রেখেছেন। আল্লাহর হাবিব দুজাহানের বাদশা নবী, নূর নবী, জিন্দা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নাকি 40 বছর পরে নবী হয়েছেন, এর আগে নাকি তিনি নবী ছিলেন না। এই বক্তব্যটি শোনার পরে আমাদের দেশের লক্ষ লক্ষ যুবকদের হৃদয়ের স্পন্দন, আমার বড় ভাই আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব যথেষ্ট দলিল আদিল্লা দিয়ে, চ্যালেঞ্জ দিয়ে আহমদুল্লাহ সাহেবকে বলেছেন, এবং আমাদের বাংলাদেশের একজন খ্যাতনামা আলেম মুনাজির আহলে সুন্নাহ ডক্টর আল্লামা সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব মাদ্দাজুল্লাহ, তিনিও বক্তব্য দিয়েছেন। আল্লামা ডক্টর কাফিলউদ্দিন সরকার সাহলি সাহেব হুজুর, তিনিও বক্তব্য দিয়েছেন। তারপরেও আমি অধমের বক্তব্যটি আপনাদের মাঝে এজন্য দিচ্ছি। আমি সামান্য দুটি তথ্য আপনাদের দিব। বর্তমান ফিতনার জামানায় আপনার কি কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের অনুসরণ করবেন, না এই আহমদুল্লাহর মতো একজন মূর্খ আলেমের অনুসরণ করবেন? সে যে মূর্খ, সেই প্রমাণটা আমি সামনে আপনাদের দেবো, আপনারা দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাক কালামুল্লাহ শরীফের সূরা আল ইমরান পারা নম্বর এখানে 3, 81 নম্বর আয়াত সূরা আল ইমরানের স্পষ্ট। উনি যদি লেখাপড়া জানে উনি এটা দেখে নেক। আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমাহ সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ইলা আখিরিল আয়া। এখানে কিন্তু স্পষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে বলেছেন, হে আমার দোস্ত, আপনি স্মরণ করুন ও কথা যখন আল্লাহ সমস্ত নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন এবং সবাই একমত এটা রুহু জগতের ঘটনা, রুহু জগতের ঘটনা। সুতরাং রুহু জগতে যখন সমস্ত নবীদের রুহু এক জায়গায় ছিল, তখন আল্লাহ ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন বলেছেন। তো যারা রুহু জগতে নবী ছিলেন তানারাই তো দুনিয়ায় নবী। দুনিয়ায় তো আহমদুল্লাহর ভোটে কেউ নবী হয়নি। দুনিয়ায় মাখসুস আল্লাহ যাদেরকে খাস করেছেন তারাই নবী। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন নবী ছিলেন এটা আহমদুল্লাহর মতো মিথ্যুকের মুখে বিশ্বাস করলে হবে না। সহিহ তিরমিজি আপনারা দেখবেন, এটা সবার ঘরে আছে। ইমাম তিরমিজির উপরে আহমদুল্লাহর এলেম নেই। আহমদুল্লাহ ইমাম তিরমিজির উজুর পানি তোলার সমান না, বাথরুমের পানি তোলার সমান না। এটি সহিহ তিরমিজি, জামে তিরমিজি। এই সহিহ তিরমিজির মধ্যে স্পষ্টভাবে ইমাম তিরমিজি তিনি হাদিস শরীফ খানে এনেছেন। এখানে 3609 নম্বর হাদিস। ফাউন্ডেশনে বসবো, নবী কখন নবী ছিলেন এই এজেন্ডার পরে আপনার সাথে আমরা বসতে চাই। আপনি এই সমস্ত আকীদার বিরুদ্ধে ভিডিও বানাবেন না। সবাইকে মৃত্যুবরণ করতে হবে, আপনাকেও মৃত্যুবরণ করতে হবে। আপনি নবীজির বিরুদ্ধে কোনো কথা ভিডিও বানাবেন না। আপনি যে আকীদার হন না কেন, ঈমান আমল আপনি মজবুত রাখেন। আপনার সাথে সাক্ষাতে দেখা হলে আমি আশরাফুল ইসলাম আজিজির বহু কথা আছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।